প্রশ্ন করছে গণতন্ত্র দিয়ে islam প্রতিষ্ঠা করা সম্ভব নেই, সুইয়ের ছিদ্র দিয়া ওট ঢুকা সম্ভব নেই।
গণতন্ত্র একটি কুফরি মতবাদ।
না, এত বোকা পদ্ধতি islam মানে না।
গণতন্ত্র হারাম।
আর গণতন্ত্র আর গণবিপ্লব, সমাজ বিপ্লব এক জিনিস না।
গণতন্ত্র এটা কুফুরি এবং শিরিকি আকীদা।
ইসলামের প্রতিনিধি আর গণতন্ত্রের প্রতিনিধি উল্টাপাল্টা।
যেটা গণতন্ত্রের সাথে পুরোপুরি সব ক্ষেত্রে মিলে না।
islam কোনো তন্ত্র মন্ত্রকে সমর্থন করে না। ইসলামের নিজস্ব নীতি আছে, ইসলামের নিজস্ব কিছু পদ্ধতি আছে, সেটাকে islam সমর্থন করে।
ইসলামে গণতন্ত্র নেই।
গণতন্ত্র একটি কুফরি মতবাদ, এটা আলহামদুলিল্লাহ আমি বলার পর তারা মেনে নিস। এখন বলেন তো আপনারা, গণতন্ত্রের জন্য নির্বাচন না নির্বাচনের জন্য গণতন্ত্র? জি না, নির্বাচন প্রতিষ্ঠার জন্য গণতন্ত্র। নির্বাচন হচ্ছে আপনার মতামত যাচাই।
গণতন্ত্র হারাম। গণতন্ত্র, সবাই বলেন গণতন্ত্র। অন্তত যারা কোরআন সুন্নাহ সামান্য পরিমাণে পড়েছে, এমন কোন আলেম জীবনেও গণতন্ত্রকে হালাল বলতে পারে না।
যে আমি isলামকে রাষ্ট্র ক্ষমতা দেখতে চাই রাসূলের পদ্ধতিতে, তার নাম সিলেকশন, এর নাম ইলেকশন। ইলেকশনে সিলেটের একটা ছেলে দাঁড়িয়েছে, বিত্তশালী, লন্ডন থেকে পড়ে এসেছে, মাস্টার ডিগ্রি পাস, অতীব সুন্দর, ভদ্র, নম্র। ও ভোট পেয়েছে দুই হাজার নশো নিরানব্বই। আর সিলেটের একজন মচি ম্যাথর দাঁড়িয়েছে, ও ভোট পেয়েছে তিন হাজার। বলেন কে নেতা হবে? মচি নেতা হবে। এই নির্বাচন পদ্ধতি আমি islam স্বীকার করে না, এত বোকা পদ্ধতি islam মানে না।
কথা পরিষ্কার রাখবেন, আমি আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, কারণ আমি মনে করি গণতন্ত্র এটা কুফুরি এবং শিরিকি আকীদা, কুফুরি এবং শিরিকি মতবাদ।
যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন শেখ মুজিবুর রহমান সাহেব, আর সভাপতি ছিলেন কে? মৌলানা ভাসানী। কিন্তু এই দেশ স্বাধীনের জন্য আল্লাহ তার কণ্ঠটাকে কবুল করলেন এমনভাবে, তো মানুষ তাকে বেছে নিলেন, আটানব্বই পার্সেন্ট মানুষ তাকে সমর্থন দিল, তাই না? তাহলে তাকে নির্বাচন করেছিলেন কি ভোটের মাধ্যমে? তারপরে ক্ষমতায় আসলেন জিয়াউর রহমান ভোটের মাধ্যমে? তারপরে ক্ষমতায় আসলেন কে? এরশাদ। কিসের মাধ্যমে? ভোটের মাধ্যমে? তাহলে একটু পিছনে চিন্তা করেন, আমি একটু খোলা বলি মাঝখানে। যখন বিপ্লব ঘটে যায় তখন একজনকে মানুষ কি করে? গ্রহণ করে নেয়, মেনে নেয়।
প্রেক্ষাপট যখন চেঞ্জ হয়ে যায় মানুষ এমনি সামনে আসে। ভাসানী কোথায় পড়ে থাকলেন সভাপতি, আর যুগ্ম সাধারণ সম্পাদক শেখ মুজিবুর রহমান মানুষের সামনে চলে আসলেন। এটা কিসের মাধ্যমে আসলেন? গণবিপ্লবের মাধ্যমে। আর গণতন্ত্র আর গণবিপ্লব, সমাজ বিপ্লব এক জিনিস না।
ইসলামের প্রতিনিধি আর গণতন্ত্রের প্রতিনিধি উল্টাপাল্টা। ইসলামের প্রতিনিধিত্ব উপর থেকে নিচের দিকে আসে, আর গণতন্ত্রের প্রতিনিধি নিচের থেকে উপর দিকে যায়।
গণতন্ত্রের মূল কথা হলো জনগণ যা চাইবে তাই আইন। বেশিরভাগ মানুষ যদি বলে যে আমরা আইন করবো, এখন সবাই আমরা কাপড় ছাড়া থাকবো, তাহলে ওইটাই আইন, ওইটাই বৈধ, তখন কাপড় পরাটা অবৈধ। islam বলে না, আল্লাহ তাআলা যা নির্দেশ করেছেন সেটাই আইন। সব মানুষ একত্র হয়ে যদি তার বিরুদ্ধে কথা বলে তো সেটা আইন না। এলো ইসলামের সাথে গণতন্ত্রের একটা মৌলিক পার্থক্যের জায়গা। তো এই যে মতামতের মাধ্যমে মানে দায়িত্বশীল নির্বাচন করা, শাসক নির্বাচন করা, মৌলিকভাবে এটা ইসলামকে, islam এটাকে পরিপূর্ণভাবে ডিনাই করে না। তবে সেটার রূপরেখা আছে ইসলামে ভিন্নতর, যেটা গণতন্ত্রের সাথে পুরোপুরি সব ক্ষেত্রে মিলে না।
প্রশ্ন করছে গণতন্ত্র দিয়ে islam প্রতিষ্ঠা করা সম্ভব নেই, সুইয়ের ছিদ্র দিয়া ওট ঢুকা সম্ভব নেই। আ সুইয়ের ছিদ্র দিয়ে যদি ওট ঢোকা সম্ভব না হয়, গণতন্ত্র দিয়েও islam প্রতিষ্ঠা করা সম্ভব না।
islam কোনো তন্ত্র মন্ত্রকে সমর্থন করে না। ইসলামের নিজস্ব নীতি আছে, ইসলামের নিজস্ব কিছু পদ্ধতি আছে, সেটাকে islam সমর্থন করে। তবে গণতন্ত্র বর্তমান যে কুফরি মতবাদ, এতে কোনো সন্দেহ নেই। কারণ এখানে যদি বেশিরভাগ মানুষ বলে যে মদ হালাল করা হোক, মদ চালু করা হোক, তো চালু হয়ে যাবে। বেশিরভাগ মানুষ যদি বলা হয় যে জিনা ব্যভিচার চলা হোক, তো চালু হয়ে যাবে। এই জাতীয় জিনিস যেই যারা এই বেশিরভাগ মানুষের মত অনুসারে চলে, মেজরিটি মাস্ট বি গ্যারান্টেড অনুসারে যারা চলছে, এরা আসলে ইসলামী শরিয়ার বিরোধী কথা বলছে।
গণতন্ত্র মানে আমি আর একটা অকাট মূর্খ সমান। গণতন্ত্র মানে হচ্ছে ইসলামী বলেন আর গায়রে ইসলামী বলেন, গণতন্ত্র মানে সমান অধিকার ভোট দেওয়ার। আমার ভোটের যা মূল্য, একজন আল্লাহর শত্রু, বেদিন, বেনামাজি, নাস্তিক, তারও মূল্য ওইরকমই। আল্লাহ এটা শক্তভাবে অস্বীকার করেছে, একটি আয়াতে না বহু আয়াতে। লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি জাহান্নামী দুনিয়াতেও সমান হইতে পারেন, আখিরাতেও সমান হইতে পারেন। তারপর সংখ্যা গরিষ্ঠতা থাকলেই হয়ে গেল, সিদ্ধান্ত হয়ে গেল। আল্লাহ বলছেন ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউযিল্লুকা আন সাবিলিল্লাহ, অধিকাংশ লোকের যদি মতামত নাও তাহলে তোমাদেরকে গুমরাহ করে ফেলবে। তাহলে মেজরিটি দিয়েই কোনো কিছু গঠন হবে এ কথা ইসলামে নেই, বরং এটা অস্বীকার করা হয়েছে। গণতন্ত্র ইসলামে নেই, islam আছে শুরা।
শুরা মানে আমাদের মধ্যে যোগ্য লোক দশ জন বাছাই করবে, দুশো লোক একশো লোকের মধ্যে আমরা ধরেন দশ জন লোক যোগ্য বাছাই করলাম, যাদের কাছে কোরআন এবং হাদিসের জ্ঞান আছে, islam সম্পর্কে জ্ঞান আছে, আমল তাকওয়া পরহেজগারি আছে, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত আছে, ফজরও পড়ে, মিথ্যা কথা বলে না, বেঈমানি খেয়ানত করবে না সাধারণত, এইরকম যোগ্য লোকদেরকে আমরা বাছাই করবো দশ জন, একশো জন থেকে দশ জন। আবার দশ জনের মধ্যে এখন দশ জনকে বলবো যে তোমরা তো মাশাআল্লাহ সবাই যোগ্য, কিন্তু তোমাদের মধ্যে একজনকে আমরা খলিফা করব, দেশের এই গুরু দায়িত্ব দেব, সে কে হইতে পারে, তাদের মতামত নেব। এটা হচ্ছে শুরা। আর সবাই নারী পুরুষ সৎ অসৎ কাফের মুসলিম বেদিন বেমান, আল্লাহ আল্লাহর বান্দা শয়তানের বান্দা সকলে সমান। এটা হচ্ছে গণতন্ত্র। ইসলামী গণতন্ত্র নেই।